আহ, কত বড় কত বড় ভাগ্যবান আমি! আমার সাধনা যে আজ সার্থক হয়েছে। আজ আমি আমার ভগবানের পরশ পেয়েছি।
জৈমিনী,
আজ আমি আমার ভগবানের পরশ পেয়েছি।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। সারা জীবন ঠাকুরের পাশে থেকে তোমার মতো এমন ভাগ্য আমি অর্জন করতে পারিনি জৈমিনী।
জৈমিনী,
প্রভু,
শুধু শুধু ভক্ত নয়, তুমি তুমি আজ সচক্ষে দেখতেও পাবে জৈমিনী।
ঠাকুর,
না না, আমি আর দেখতে চাই না ঠাকুর।
জৈমিনী,
আজ আমি যে ধন পেলাম, আমি আর কোন ধন চাই না ঠাকুর, আমি আর কোন ধন।
জৈমিনী,
জৈমিনী,
যে চক্ষু আমি যে চক্ষু দান করেছি, আমি সে চক্ষু আর ফেরত চাই না ঠাকুর।
কথা শোনো, কথা শোনো ভক্ত, তুমি তুমি আমার কথা শোনো।
ঠাকুর,
তুমি দুটো চক্ষুই আমাকে দান করেছো, কিন্তু কিন্তু আমি যে শুধু তোমার দক্ষিণ চক্ষুটা রাখবো, বাম চক্ষুটা আমি তোমাকে ফেরত দিয়ে যাব। এই নাও, এই নাও ভক্ত।
ঠাকুর।
আমি কি দেখছি? তোমার তোমার যে অপার করুণা, ওগো ওগো দয়াময়, যুগে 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 আমাকে এই চরণে দাস করে রেখো। আমি আর কিছু চাই।
ওঠো, ওঠো, ওঠো আমার আত্মত্যাগী ভক্ত, তোমার স্থান ওখানে নয়, তোমার তোমার স্থান যে আমার হৃদয়ে।
ঠাকুর,
এসো, তুমি তো জানো না ভক্ত, এটা এটা শুধুমাত্র আমার একটা পরীক্ষা মাত্র। তোমাকে তোমাকে উপলক্ষ করে ওই নারদকে, হ্যাঁ হ্যাঁ নারদ, তোমাকে একটা শিক্ষা দিলাম।
ঠাকুর, ঠাকুর, হ্যাঁ, কি কি শিক্ষা আমাকে দিলেন ঠাকুর?
এখনো এখনো তুমি বুঝতে পারছো না নারদ।
না না ঠাকুর, আমি কিছুই বুঝতে পারছি না। আর বুঝতে না দিলে আমি আমি কি করে বুঝবো ঠাকুর?
নারদ,
ঠাকুর,
দেবতাদের মধ্যে ঋষি তুমি, তাই সবাই তোমাকে দেবর্ষি নারদ বলে। জৈমিনী,
ঠাকুর, শুধু শুধু তাই নয় ঠাকুর, দেবর্ষি নারদ সদা সর্বক্ষণ তোমার নাম গুণাগুণ করে গো ঠাকুর।
সেই জন্য সেই জন্য নারদের মনে একটা অহংকার জন্মেছে।
ঠাকুর,
মনে মনে চিন্তা করে সদা সর্বক্ষণ শ্রেষ্ঠ ভক্ত আমি, তাই না? তাই না নারদ?
ঠাকুর, আজ্ঞে ঠাকুর।
ঈশ্বরে আত্মদান না করলে প্রকৃত ভক্ত হওয়া যায় না নারদ। তুমি তুমি যদি শ্রেষ্ঠ ভক্তই হবে, তাহলে তাহলে কেন একটা চক্ষুর জন্য তুমি এই মর্ত ধামে তন্ন তন্ন করে খুঁজলে? তোমার তোমার তো দুটো চক্ষু আছে নারদ, পারতে না তুমি পারতে না সেখান থেকে একটা চক্ষু আমাকে দিতে পারল না তুমি, তুমি তা পারোনি নারদ।
ঠাকুর, ঠাকুর, পারতাম ঠাকুর।
কিন্তু এই জৈমিনী, এই জৈমিনী, এই জৈমিনী তার দুটো চক্ষু আমাকে দান করে দান করেছে। তুমি বুঝে দেখো নারদ, শ্রেষ্ঠ ভক্ত তুমি নাকি এই জৈমিনী?
ঠাকুর, জৈমিনী,
হ্যাঁ হ্যাঁ নারদ,
জৈমিনী শ্রেষ্ঠ ভক্ত ঠাকুর।
হ্যাঁ
অমন করে বলো না।
আমি তো এখনো ভক্ত হতে পারিনি ঠাকুর।
না পারনি। নিজেকে শ্রেষ্ঠ ভেবে তুমি মহা অপরাধ করেছ নারদ।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর, এতদিন আমি বড় ভক্ত মনে করে আমি বড় অপরাধ করেছি, আমাকে আপনি ক্ষমা করুন।
ওঠো ওঠো নারদ, এবার তোমার সুবুদ্ধি জেগেছে।
নারদ, ও নারদ, আমি তোমাকে এই শিক্ষাটা দেওয়ার জন্য এত কিছু করলাম। এবার এবার তুমি যেতে পারো নারদ।
আমি আমি বড় লজ্জিত ঠাকুর, নিজেকে ভক্ত ভেবে আর আমি কোনোদিন বড়াই করব না, কোনোদিন না, কোনোদিন না।
না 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 দেবশ্রী, তুমি তো শ্রেষ্ঠ ভক্ত, আমি নরাকারে এক নরাধ।